শীতকাল মানেই পিঠে পুলি, আর আজ আমি আপনাদের চার ধরনের দারুণ স্বাদের পিঠের রেসিপি বানানো দেখাবো, যা বানানো একেবারেই সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। এই পিঠের রেসিপিগুলো শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না পিঠেগুলো খেয়ে আপনাদের কেমন লাগলো। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও নতুন রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াই নিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম 1 কাপ নারকেল কোড়া আর হাফ কাপ দিয়ে দিলাম গুড়। প্রথমে আমি বানিয়ে দেখাবো গোকুল পিঠা। তার জন্য আমি প্রথমে নারকেলের পুরটা রেডি করব। নারকেল কোড়া আর গুড়টা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এবার নাড়াচাড়া করতে হবে, কারণ নারকেলের পুরটাকে একটু শুকনো করতে হবে। এতে দুধ গোকুল পিঠা খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। নারকেলের পুরটা যখন এরকমই শুকনো হয়ে আসবে, 4-5 মিনিট নাড়াচাড়া করা হয়ে যাবে, ফ্লেমটা অফ করে নারকেলের পুরটাকে প্লেটে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এদিকে আমি নিয়ে নিলাম 2 চামচের মতন চালের গুঁড়ো, 2 চামচ নিয়ে নিলাম ময়দা আর অল্প একটু লবণ দিলাম। শুকনো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর কিছুটা পরিমাণ জল দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে একটা পাতলা ব্যাটার রেডি করতে হবে। আপনারা চাইলে দুধ দিয়েও ব্যাটারটা রেডি করতে পারেন, আর নাহলে এইভাবে জল দিয়েও ব্যাটার রেডি করে নিতে পারেন। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। এবার এই মিশ্রণটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর যে নারকেলের পুরটা আমি রেডি করে নিয়েছিলাম, সেখান থেকে কিছুটা করে নারকেলের পুর এইভাবে হাতের মুঠোর মধ্যে নিয়ে নেব আর একটু প্রেস করে চ্যাপটা করে নেব। সমস্ত নারকেলের পুরগুলোকে এইভাবে হাতের মুঠোর মধ্যে নিয়ে একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। নারকেলের পুরগুলো রেডি করা হয়ে গেছে। এবার গোকুল পিঠাগুলোকে ভাজতে হবে। তার জন্য কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল নিয়েছি আর যে ব্যাটারটা বানিয়েছিলাম ব্যাটারের মধ্যে নারকেলের পুরটা দিয়ে এইভাবে কোট করে নিতে হবে। তারপরে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে আর উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। আপনারা চাইলে একটু বেশি লাল করেও ভাজতে পারেন, আর নাহলে হালকা লাল করেও ভেজে নিতে পারেন। এখানে আমি গোকুল পিঠাগুলোর জন্য এইভাবে হালকা করে ভেজে নিলাম, তারপরে তুলে নিয়েছি। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। দুধটাকে প্রথমে ভালো করে একবার গরম করে নিতে হবে, মানে ভালো করে গরম করে ফুটিয়ে নিতে হবে। দুধ যখন ভালো করে গরম করা হয়ে যাবে, ছোটো চা চামচের 1 চামচ চালের গুঁড়ো দিতে হবে। চালের গুঁড়োটা খুব ভালো করে লো ফ্লেমে মিশিয়ে নিতে হবে। যখন মিশ্রণটা একটু ঘন হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ গুড়। এবার গুড়ের পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন, মিষ্টিটা যেমন পছন্দ করবেন। লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু দুধ কেটে যেতে পারে। খুব ভালো করে মিশিয়ে 4-5 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিতে হবে। যখন ঘন হয়ে আসবে এরকমই পিঠেগুলোকে দিয়ে দিতে হবে দুধের মধ্যে আর একটু নাড়াচাড়া করে আরও 3-4 মিনিট রান্না করে নিতে হবে। এতে কী হবে, পিঠেগুলো বেশ নরম হয়ে যাবে আর দুধটা ঘন হয়ে যাবে। তার মানে বুঝে নিতে হবে দুধ গোকুল পিঠা একেবারেই রেডি। বাড়িতে বানিয়ে দেখতে পারেন।
এখন আমি বানিয়ে দেখাবো চুষি পিঠা। তার জন্য নিয়ে নিলাম একটা ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানের মধ্যে আমি হাফ কাপ জল দিলাম, অল্প একটু লবণ দিলাম, খুবই সামান্য পরিমাণ 4 চামচের 4 ভাগের 1 ভাগ, আর 3 চামচের মতন দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এতে কী হবে, চুষি পিঠা খেতে অনেক বেশি ভালো লাগবে। নারকেল কোড়াটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে আর জলটা গরম করে নিতে হবে। জল যখন গরম হয়ে আসবে, যতটা জল নিয়েছিলাম ঠিক ততটাই সুজি নিতে হবে, মানে 100 গ্রাম সুজি নিতে হবে। আর সুজিটা ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। লো ফ্লেমে ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। প্রায় 2 মিনিট লো ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা বেশ শুকনো হয়ে গেছে আর ফ্রাইং প্যান থেকে আলাদা হয়ে গেছে। তারপরে মিশ্রণটাকে একটা প্লেটে নামিয়ে 5 মিনিট ঠান্ডা করে নিয়েছিলাম। তারপর খুব ভালো করে মেখে একটা do ready করতে হবে। গরম অবস্থায় ডোটা ভালো করে রেডি করতে হবে। ঠিক এরকমই করে ডোটা রেডি করে নিয়েছিলাম। আর এদিকে আমি কিছুটা পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। ডোর থেকে অল্প করে অংশ নিতে হবে, গোল বলের মতন করে বানিয়ে এরকমই লম্বা করে নিতে হবে। তাহলে সমস্ত চুষি পিঠাগুলো রেডি করা হয়ে যাবে। একইভাবে সমস্ত চুষি পিঠাগুলো রেডি করে তারপরে আমি আপনাদের একসঙ্গে দেখাচ্ছি। আপনারা চাইলে আরেকটু ছোট বা বড় করেও বানাতে পারেন, আপনাদের যেটা সুবিধা হবে ঠিক সেরকম করে চুষি পিঠাগুলো রেডি করে নিতে পারেন। সমস্ত চুষি পিঠা রেডি করে নিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে হাফ লিটার দুধ নিয়েছি, 4 চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার কারণে চুষি পিঠা খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার গুঁড়ো দুধটা লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে কি হবে, গুঁড়ো দুধ আর দলা পাকিয়ে যাবে না। তাই লো ফ্লেমে এইভাবে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 150 গ্রাম গুড়ের বাতাসা। গুড়ের বাতাসা আপনারা যে কোনো সুপার মার্কেট নাহলে মুদিখানার দোকানে খুব সহজেই পেয়ে যাবেন, আর নাহলে গুড়ও দিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বাতাসাগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আর দুধটাকে ভালো করে একবার গরম করে ফুটিয়ে নিতে হবে। আপনারা দেখুন বাতাসাগুলো মেল্ট হয়ে গেছে আর দুধটা ভালো করে ফুটে উঠেছে। এখন চুষি পিঠাগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে চুষি পিঠাগুলোকে দুধের সঙ্গে। আর মিডিয়াম ফ্লেমে এইভাবে 5 থেকে 7 মিনিট রান্না করতে হবে। 1 চিমটে লবণ দিয়ে দিচ্ছি, এতে চুষি পিঠা খেতে অনেক বেশি ভালো লাগবে। লবণটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে একবার সুজি দিয়ে দারুণ স্বাদের চুষি পিঠার রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো তো একেবারেই সহজ, খেতেও ভীষণ ভালো হয়। প্রায় 5 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম, ফ্লেমটা অফ করে দিয়েছি। চুষি পিঠা একেবারেই রেডি। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। এবার আমি আপনাদের বানিয়ে দেখাবো পোয়া পিঠা। তার জন্য 1 কাপ গরম দুধ নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ গুড়ের বাতাসা, মানে 150 গ্রামের মতন গুড়ের বাতাসা। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বাতাসাগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এদিকে একটা মিক্সির জারের মধ্যে 1 কাপ নিয়েছি সুজি। এবার সুজিগুলোকে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এতে পোয়া পিঠা অনেক বেশি নরম তুলতুলে আর ফুলকো হবে। সুজিগুলোকে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম, একেবারেই মসৃণ। আর ওইদিকে গুড়ের বাতাসাগুলো মেল্ট হয়ে গেছে। এবার সমস্ত সুজির গুঁড়োটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকমের দলা না থাকে।
এখন আমি 4 চামচের মতন দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা খুব বেশি দেওয়ার দরকার নেই, এরকমই 1 কাপ সুজির জন্য 4 চামচ ময়দা দিতে হবে। এবার আপনারা চাইলে পরিমাণটা কম বা বেশি করতে পারেন। যদি সুজির পরিমাণ বেশি হয় তাহলে ময়দার পরিমাণ বেশি দিতে হবে, সুজির পরিমাণ কম হলে ময়দার পরিমাণ কম দিতে হবে। অল্প একটু লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তারপর আবারও অল্প একটু জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, ব্যাটারটা একেবারেই রেডি। এবার এই গুড়ের পোয়া পিঠা বা গুড় পিঠা বলতে পারেন, সেগুলো ভেজে নেবো। তার জন্য কড়াইতে কিছুটা পরিমাণ তেল নিয়েছিলাম, তেলটা হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়েছিলাম। তারপরে ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে এক হাতা মিশ্রণ দিয়ে দিলাম। আপনারা দেখুন পোয়া পিঠা বা গুড় পিঠাটা খুব সুন্দরভাবে তেলের উপরে ভেসে উঠেছে। এবার তেল ছিটিয়ে এইভাবে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এতে গুড় পিঠা দেখতে যেমন ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আপনারা দেখুন গুড় পিঠাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে, দেখেও বোঝা যাচ্ছে। বাড়িতে আপনারাও বানিয়ে দেখতে পারেন, বানানো তো একেবারেই সহজ আর খেতে ভীষণ ভালো হয়, যা ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। এবার আমি আপনাদের সুজির দুধ চিতই পিঠা বানানো দেখাবো। তার জন্য 1 কাপ সুজি নিয়ে মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম, তার মধ্যে হাফ কাপ জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। মিশ্রণটা ঠিক এরকমই ঘন করে বানাতে হবে। এখন মিশ্রণটাকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে তার মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন বেকিং পাউডার, তার হাফ বেকিং সোডা, মানে 4 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। অল্প একটু জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে বেকিং পাউডার ও বেকিং সোডাটা একটু ফার্মেন্ট করা শুরু করে দেবে ব্যাটারটাকে। এবার মিশ্রণটার মধ্যে 1 চামচের মতন নারকেলের পাউডার দিয়ে দিলাম। আর নারকেলের পাউডারটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা অনেক বেশি ঘন মনে হচ্ছে, তাই অল্প একটু জল দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেবো। আর এরকম একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করতে হবে। খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা করে বানানো যাবে না। এবার আমি চিতই পিঠাগুলো বানাবো। তার জন্য এরকম একটা প্যান নিয়েছি, আপনারা চাইলে কড়াইও নিতে পারেন। অল্প একটু তেল ব্রাশ করে তারপরে অল্প একটু জল ছিটিয়ে দিতে হবে। তারপর জলটা যখন শুকনো হয়ে যাবে কিছুটা করে মিশ্রণ নিতে হবে আর এইভাবে প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে আর ঢাকনাটা বন্ধ করে 2 মিনিটের মতন এইভাবে রেখে দিতে হবে। তাহলে চিতই পিঠাগুলো রেডি হয়ে যাবে। 2 মিনিট পরে দেখাচ্ছি। এখন আপনারা দেখুন চিতই পিঠাগুলো রেডি হয়ে গেছে, ওপরের অংশটা শুকনো ভাব চলে এসেছে, তার মানে বুঝে নিতে হবে চিতই পিঠা একেবারে রেডি। সমস্ত চিতই পিঠাগুলো রেডি করে নিয়েছিলাম। এবার আর একটা কড়াইয়ের মধ্যে আমি 700 ml দুধ নিয়েছি, তার মধ্যে স্বাদ অনুযায়ী চিনি দিলাম। চিনির পরিমাণটা কম বা বেশি করতে পারেন। আর আমি দিয়ে দিলাম নারকেলের পাউডার, আপনারা চাইলে ফ্রেশ নারকেল কোড়াও দিতে পারেন। খুব ভালো করে দুধটাকে গরম করে ফুটিয়ে নিতে হবে। দুধ যখন খুব ভালো করে গরম করে ফোটানো হয়ে যাবে, 1 চিমটের মতন এলাচ গুঁড়ো দিয়ে দিতে হবে। আর আপনারা দেখুন চিতই পিঠাগুলো কত সুন্দরভাবে রেডি হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে দেখেও বোঝা যাচ্ছে। এবার এই চিতই পিঠাগুলোকে দুধের মধ্যে দিয়ে দিতে হবে। দুধটা বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু চিতই পিঠাগুলো দুধটা শুক করতে পারবে না। তাই এই অবস্থায় চিতই পিঠাগুলোকে দুধের মধ্যে দিয়ে 1 ঘন্টার মতন রেখে দিতে হবে। আর ঢাকনা বন্ধ করে দিচ্ছি, ফ্লেমটাও অফ করে দিচ্ছি।
এখন আমি আপনাদের 1 ঘন্টা পরে দেখাচ্ছি। আপনারা দেখুন চিতই পিঠাগুলো কত সুন্দরভাবে রেডি হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে দেখেও বোঝা যাচ্ছে। আপনারা বাড়িতে এইভাবে পিঠের রেসিপিগুলো বানিয়ে দেখতে পারেন। বানানো যতটাই সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আশা করি পিঠের রেসিপিগুলো আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।